আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলার জুনের শেষ দিকে অথবা জুলাই শুরুর দিকে হওয়ার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা আছে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে জুলাইয়ের প্রথম দিকে সার্কুলারটা হওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনি যদি ১৫, ১৬তম, ১৭তম নিবন্ধন দেখেন, ভাইবার ঠিক শেষ মুহূর্তেই আমাদের কিন্তু সার্কুলারটাকে প্রকাশিত হয়েছে। যেহেতু ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবাটা এই যে চলতি মাসের আপনার ৩১ তারিখে শেষ হয়ে যাবে, তার মানে বলা যায় জুনের শুরুর দিকে, জুনের শেষের দিকে অথবা জুলাই শুরুর দিকে সার্কুলারটাকে প্রকাশ হওয়ার প্রবল কি সম্ভাবনা। এখন আসেন প্রথম দিকে আমরা একটু জানার চেষ্টা করি যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আপনার সার্কুলার প্রকাশ হওয়ার পরে আমাদের প্রথম কাজ কি। আপনি আবেদন করার পরবর্তীতে সাধারণত আপনি ২.৫ থেকে ৩ মাস পর্যন্ত সময় পাবেন সার্কুলার প্রকাশ থেকে পরীক্ষা হওয়া পর্যন্ত। এটার একটা সিম্পল ধারণা আমি আপনাদেরকে দিই, তা হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আপনি যদি দেখেন সার্কুলার প্রকাশিত হয় ২০২৩ সালের নভেম্বর মাসের ৩ তারিখে এবং পরীক্ষাটা হয় ২০২৪ সালের মার্চ মাসের ১৫ তারিখে। তার মানে বুঝে গেছে এখানে অলমোস্ট আমরা ৪ মাসের মতো বা ৩ মাসের মতো একটা কি সময় পেয়েছি। এই ৩ মাসে আপনি যদি প্রিলিমিনারি প্রস্তুতি যদি ভালোভাবে নিতে চান তাহলে হচ্ছে আপনি কোনো কোচিং সেন্টার অথবা হচ্ছে কোনো মেন্টরসের আন্ডারে না থেকে প্রস্তুতি নিতে পারবেন, যদি আপনার বেসিকটা স্ট্রং থাকে এবং আপনি যদি ধরতে পারেন যে আপনি কোন স্টাইলে কিভাবে প্রস্তুতিটা কি শুরু করবেন। দেখেন ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আপনি বিদ্যাবাড়ি বলেন, জব মেডিসিন বলেন, তারপর হচ্ছে সাইব স্যার বলেন, এরকম অনেক শিক্ষকের আপনি ক্লাস পাবেন। একটা কথা আমি বারবার মতোই বলি যে আপনার যদি ন্যূনতম বেসিক থাকে, নিবন্ধনে 40% মার্ক ক্যারি করতে পারলে আপনি পাস। সেহেতু আপনি কোনো জায়গাতে অনেক বেশি টাকা দিয়ে যে কোচিং করলে অনেক বেশি বেনিফিক্যাল হয়ে যাবেন এমন না। আপনার যদি গণিত এবং ইংরেজির যদি স্ট্রং জোন যদি থাকে, আশা করা যায় আপনি গণিত এবং ইংরেজি থেকে যদি ২০ মার্ক ক্যারি করতে পারেন বা ৩০ মার্ক ক্যারি করতে পারেন, তাহলে আপনার ৫ মার্কটা ইনশিওর হয়ে যাবে। এখন আপনি প্রস্তুতি কিভাবে স্টার্ট করবেন, প্রথম প্রশ্ন হচ্ছে এটা। দেখেন আপনি যদি প্রস্তুতি স্টার্ট করতে হয়, প্রথমে আপনাকে গণিত এবং ইংরেজির শুধুমাত্র বিগত সালের প্রশ্নগুলোকে সমাধান করবেন। বিগত সালের টপিক ওয়াইজ অনেকেই কি করে, বিগত সালের যে প্রশ্ন প্যাটার্নটা আছে, যেমন ১৮তম, ১৭তম, ১৬তম, ১৫তম, সরাসরি প্রশ্ন থেকে সমাধান করতে যায়। এভাবে যদি করতে যান আপনি প্যাঁচে পড়ে যাবেন এবং আপনার কাছে অনেক বেশি কঠিন মনে হবে। আপনি টাইপ ওয়াইজ সমাধান করবেন, টাইপ ভিত্তিক। আপনার স্ক্রিনে এই টাইপের একটা সিস্টেম দেখতে পারতেছেন, যেটা আমি শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বই থেকে নিয়েছি। এইভাবে দেখেন এখানে সুন্দরভাবে একটা টাইপ করা আছে যে আপনি প্রথমে pin point error, completing sentence, right form verb, appropriate preposition, article, এইভাবে আপনি টাইপ ধরে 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 সমাধান করবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি যখন গণিত এবং ইংরেজির এই টাইপ ধরে যখন সমাধান করবেন বা চ্যাপ্টার ধরে যখন সমাধান করবেন, সমাধানটা কোথায় পাবেন? আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে Rakib's Education, এখানে আপনি প্লে লিস্টে ঢুকবেন, দেখবেন যে সুন্দরভাবে লেখা আছে গণিত ১৯তম নিবন্ধন, ইংরেজি ১৯তম নিবন্ধন। এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টাইপের প্রশ্নকে খুব ধারাবাহিকভাবে ব্যাখ্যা সহকারে সমাধান করা আছে। আপনি যদি শুধুমাত্র এই বিগত সালের প্রশ্নগুলোকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে সমাধান করেন সম্পূর্ণ ফ্রিতে, আমি কথা দিচ্ছি আপনি ৩ থেকে ৪ হাজার টাকা দিয়ে বা ৫ হাজার টাকা দিয়ে কোনো কোচিং করে এই সেবাটুকু আপনি পাবেন না। কারণ নিবন্ধনে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে এতটুকু ধরতে পারা যায় যে নিবন্ধনে গণিত এবং ইংরেজির জাস্ট প্রশ্নগুলোকে বিগত সালের প্রশ্নের আলোকেই কিন্তু কি তারা করে, গণিত এবং ইংরেজির কথা বলতেছি। সেখানে আপনি অন্য কোচিংয়ে গিয়ে এত টাকা পয়সা দিয়ে এত বিস্তারিত পড়ার আমার কোনো প্রশ্নই আমার আসে না। আপনি যদি এখান থেকে দেখতে পারেন, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আপনি গণিত এবং ইংরেজি থেকে 30% মার্ক আপনি কমন পেয়ে যাবেন। এখন আসেন বাংলা এবং সাধারণ জ্ঞানের জন্য আপনি কি করবেন। বাংলার জন্য আমি বলবো আপনি এটিএম বইটা নেবেন, অভিযাত্রীর এটিএম মানে একটানা মুখস্থ পাঠের যে টপিকগুলো আছে, যেমন বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, এই টপিকগুলোকে পড়ার জন্য আপনি এটিএম বইটা নেবেন এবং অভিযাত্রীর যে ব্যাকরণ পাঠটা আছে ওইটা নেবেন। ওইখান থেকে আপনি ব্যাকরণের যে টপিকগুলো আছে যেমন ভাষা, সন্ধি, কারক, বিভক্তি, সমাস, ঠিক আছে, লিঙ্গ পরিবর্তন, তারপর হচ্ছে বিরাম চিহ্ন, এই যে টপিকগুলো আছে মুখস্থ পাঠ ব্যতীত, এগুলোর জন্য আপনি ওই বইটা নেবেন। পাশাপাশি আপনার কাছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস এই বইটা থাকবে। আপনি কি করবেন, টপিক ধরে সমাধান করবেন। আপনি স্ক্রিনের প্রশ্নটাকে স্ক্রিনে দেখতে পারতেছেন যে আমি বাংলার যে টপিকগুলো আছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস সেখান থেকে বলতেছি। আপনার প্রথম কাজ হচ্ছে আপনি বাংলা ভাষারীতির যে প্রশ্ন টপিকটা আছে এটা যাবেন। এটা তো আপনি বিগত স্কুল, কলেজ এবং স্কুল পর্যায়ে 2 এর প্রশ্নগুলো সবগুলো সমাধান করবেন। এখানে একটা কথা বলে রাখি, তা হচ্ছে আপনি যদি স্কুল পর্যায়ে 2-তে পরীক্ষা দেন, আপনাকে অবশ্যই কলেজ এবং স্কুলের প্রশ্ন সমাধান করতে হবে। আপনি যদি কলেজে পরীক্ষা দিতে চান, তারপর আপনাকে স্কুল 2 এবং স্কুলের প্রশ্ন সমাধান করতে হবে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, এবার আসেন মূল কথায় আসি। আপনি যখন এই বাংলা ভাষারীতির বিগত সালের সকল নিবন্ধনের প্রশ্নকে সমাধান করবেন টপিক ধরে, নেক্সট কাজ হচ্ছে আপনি ব্যাকরণের যে অভিযাত্রী বইটি নেবেন সেখান থেকে বাংলা ভাষারীতিতে যাবেন। গিয়ে আপনি বিগত বিসিএস, বিগত প্রাইমারি এবং বিগত 10 থেকে 20তম গ্রেডে আসার যতগুলো প্রশ্ন আসছে টপিক থেকে টাটকা মুখস্থ করে ফেলবেন, কোনো ডিটেলস পড়ার দরকার নাই। 100% শিওর রাখেন এখান থেকে 3-4টা প্রশ্ন আছে আপনি ডিরেক্ট কমন পেয়ে যাবেন। এভাবে আপনি যদি বিপরীত শব্দ পড়েন, আপনি বিগত বিসিএস প্রাইমারি এবং হচ্ছে বিগত নিবন্ধনের প্রশ্নগুলোকে আপনি পড়বেন। বিসিএস প্রাইমারি এবং বিগত 10 থেকে 20তম গ্রেডের প্রশ্নগুলো আপনি কোথায় পাবেন? এটিএম বইতে যাবেন, এটিএম বইতে আপনি পেয়ে যাবেন। আপনি যদি পারিভাষিক শব্দ পড়তে চান আপনাকে সেম ভাবে পড়তে হবে। এখন আপনি যদি মনে করেন সমাজ পড়তে হবে, আপনার সমাজ অনেক বেশি কঠিন মনে হয়, আপনি সমাজের বিগত নিবন্ধন, বিগত প্রাইমারি, বিগত বিসিএস গুলো টাটকা মুখস্থ করে ফেলবেন। নিশ্চিত থাকেন যদি কপাল খুব বেশি মন্দ না হয় এখান থেকে আপনি কমন পেয়ে যাবেন। এইগুলো বাংলার ধারণা। এখন আসেন সাধারণ জ্ঞানের কথা বলেন। সাধারণ জ্ঞানটা তুলনামূলক একটা জটিল এবং কঠিন একটা টপিক, এটার জন্য আলাদা কোর্স করে মানুষে। ভাই আপনার এখানে 40 পেলে পাস, আপনার সাধারণ জ্ঞানের জন্য আলাদা কোর্স করার কোনো প্রশ্নই আসে না, যদি না আপনার টার্গেট শুধুমাত্র নিবন্ধন থাকে। হ্যাঁ, আপনার টার্গেট যদি বাংলাদেশের অন্যান্য জব থাকে সেক্ষেত্রে আপনি আলাদা কোর্স করতে পারেন, সেটা ভিন্ন হিসাব। তবে যদি নিবন্ধনে থাকে আপনি কি করবেন, সাধারণ জ্ঞানের আমরা জানি তিনটা পার্ট, একটা হচ্ছে বাংলাদেশি বিষয়াবলী, একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী এবং আরেকটা হচ্ছে বিজ্ঞান পার্ট, যেখানে রসায়ন পদার্থের এবং বেশ কিছু মানে কম্পিউটার রিলেটেড প্রশ্ন থাকে।
প্রত্যেকটা নিবন্ধনে কম্পিউটার রিলেটেড প্রশ্নগুলো 4 থেকে 5টা বা 6টার মতো প্রশ্ন আসে। 18তমতে আমি সরাসরি 6টা প্রশ্ন বিগত সাল থেকে হুবহু কমন পাইছি বিজ্ঞান পাঠ থেকে। আপনার কাছে যদি শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটা থাকে, আপনি কি করবেন, বিজ্ঞান পাঠে চলে যাবেন, বিগত যত নিবন্ধনের প্রশ্ন আছে সবগুলো আপনি পড়া শুরু করবেন। সাধারণ জ্ঞানের জন্য আপনার আলাদা কোনো বই নেওয়ার দরকার নেই। আপনি বাংলাদেশ বিষয়গুলো যখন পড়বেন, বাংলাদেশ বিষয়বলিটাকে একটু ভালোভাবে পড়ার চেষ্টা করবেন, কারণ এখান থেকে 10 থেকে 12 মার্কের প্রশ্ন থাকে। বিগত সালের প্রশ্ন পড়বেন, প্লাস হচ্ছে ডিটেলসটা পড়বেন। দেখবেন নিবন্ধন অ্যানালাইসিস বইটার পাশে প্রত্যেকটা টপিকের পরে ডিটেলস লেখা আছে, ওইগুলো পড়বেন। এখানে আপনাকে একটু সময় দিতে হবে, একটু পরিশ্রম করতে হবে। আন্তর্জাতিক বিষয় কথা বলতে গেলে আমি বলবো আন্তর্জাতিক বিষয়গুলো আপনি জাস্ট বিগত নিবন্ধনগুলো পড়বেন, বাড়তি একটা ওয়ার্ডও পড়ার দরকার নেই। এভাবে আপনি যদি আপনি নিবন্ধনের প্রস্তুতি নিয়ে নেন, আমি কথা দিচ্ছি আপনি 50+ মার্ক ক্যারি করতে পারবেন। আর আপনি বাসায় নিজে নিজে পরীক্ষা দিবেন, তারপর হচ্ছে ইউটিউবে অথবা ফেসবুকে, যেমন আমাদের ফেসবুক পেজে আমরা প্রতি সপ্তাহে পরীক্ষা নিয়ে থাকি, যেটা আমাদের পেইড ব্যাচের পরীক্ষা, এটা আমি আবার ঠিক ফ্রিতে দিয়ে থাকি। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, Rakib's Education ফেসবুক পেজে অ্যাড হবেন। প্রতি শনিবার রাত 10টায় আমাদের পরীক্ষা হয় পেইড ব্যাচে। ওই সেম প্রশ্নটাকে আমি আবার আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিই, ঠিক আছে, এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজে দিয়ে দিই। আপনারা ওইখান থেকেও চাইলে কি পরীক্ষাগুলো দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি নিবন্ধন নিয়ে কোনো তথ্য আপনার জানার থাকে বা কোনো কিছু আপনি বুঝতে চান, আমার WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে নক দিবেন, সরাসরি কল না দিয়ে চেষ্টা করবেন WhatsApp মেসেজ করার জন্য। আমি সময় করে আপনাদেরকে মেসেজে রিপ্লাই দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।